টকবক টকবক শব্দে দুর্বার গতিতে ছুটে চলছে ঘোড়া। ছেলেদের পাশাপাশি ঘোড়ায় চড়ে লাগাম টেনে ছুটছে মেয়েরাও। বিদেশি এসব ঘোড়ার সাথে বেশ ভাব জমে উঠেছে তরুণ তরুণীদের।
ওর সাথে আমার বন্ডিংটা অন্যরকম ভাবে তৈরি হয়েছে যে আচ্ছা ঠিক আছে একটা মেয়ে তো না, অনেক সুইট। ওর সাথে প্রেম না আছে একটু।
কর্মব্যস্ত সময়ে ছুটির দিনে ঘোড়ার পিঠে চড়ে ছুটে চলায় অ্যাডভেঞ্চারের বৈচিত্র্যময় অনুভূতি যেমন রয়েছে, তেমনি নানা উপকারিতাও রয়েছে এই প্রশিক্ষণে। শারীরিক ব্যায়াম ছাড়াও ডিপ্রেশন থেকে মুক্তি ও মনোবল বৃদ্ধিতে এমন কর্মকাণ্ড বেশ ভূমিকা পালন করে বলে জানান।
খালি অনেক ডিপ্রেশনে ছিলাম, তো আমি চাচ্ছিলাম কিছু একটা করি। যখন আমি এই মানে হর্স রাইডিং এর যে ওনাদের অ্যাডটা দেখলাম, আমি এসে যখন জয়েন হলাম, আস্তে আস্তে দেখলাম যে আমি আসলে মানসিকভাবে সুস্থ হওয়া শুরু করেছি। এটা সত্যি একটা অন্যরকম একটা অ্যাক্টিভিটিস।
আসলে ঘোড়া অশ্বারোহণ করলে হবে কি, আপনার ডিপ্রেশনের যে বিষয়টা, আমরা একাকিত্ব যেটা বোধ করে, এটা থেকে আপনি বেরোতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং স্বাস্থ্যের জন্যে খুবই একটা কার্যকরী একটা ব্যায়ামের মতোই হয়। আর প্লাস হচ্ছে যে আপনার মনোবলকে আপনার খুবই উৎফুল্ল করে। আপনি যে কোনো কাজ, আপনি যদি মনে করেন যে আমি এত বড় একটা পশুকে আমি যদি কন্ট্রোল করতে পারি, তাহলে আমি এই সামান্য এই কাজটা কেন আমি পারবো, তাহলে আপনার আত্মবিশ্বাসটা ডেভেলপ হবে।
যান্ত্রিক শহরে ঘোড়ায় চড়ার ছোটবেলার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আবার কেউ কেউ ছুটির দিনে সময় কাটাতে চলে আসছেন এখানে। আবার অনেকেই আসছেন অ্যাডভেঞ্চারের নেশায় ঘোড়াকে বশে আনার কৌশল রপ্ত করতে। বিদেশে সচরাচর ঘোড়া চালানোর ব্যবস্থা থাকলেও প্রথমবারের মতো রাজধানী ঢাকার কাছেই পূর্বাচলে গড়ে উঠেছে ভিন্নধর্মী এমন প্রশিক্ষণ কেন্দ্র।
ঢাকার মানুষের জন্য একটু যদি তারা কিছু একটা চিন্তা করতে কিছু একটা করতে চায় অ্যাডভেঞ্চারাস, তাদেরকে ঢাকার বাইরে যেতে হয়। সেটা ঢাকার একেবারে কাছে তিনশো ফিটে, মানে কেউ যদি মানে একদিনের মধ্যে কিছু একটা করতে চায়, এটা খুবই ভালো হবে তাদের জন্য যে তারা একদিনের মধ্যে একটা অ্যাডভেঞ্চার কিছু করতে পারছে।
বিভিন্ন দেশ থেকে নামি দামি ঘোড়া নিয়ে এসে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়েছেন উদ্যোক্তা জাহেদুল ইসলাম। প্রশিক্ষণপ্রাপ্ত এসব ঘোড়ার পিঠে চড়ে বসলেই তারা বুঝতে পারেন চালক কতটা আত্মবিশ্বাসী ও অভিজ্ঞ। অবিশ্বাস্য হলেও চালকের উপরেই নির্ভর করে ছুটতে শুরু করে এসব ঘোড়া।
বাংলাদেশের একটা নর্মাল ঘোড়া দেখেন, দেখবেন যে কাছে যাওয়া যায় না, বা ওয়াইল্ড হর্স যেগুলো কাছে যাওয়া যায় না। তো রাজীব ভাই দেখা গেছে এরকম হর্সগুলো ট্রেন করছে, ট্রেন করে এইভাবে বানাইছে। তো it's a huge thing. And এই আমাদের এখানে যে ঘোড়াগুলা, ঘোড়াগুলোর হাইট বলেন, হেলথ বলেন, ফিজিক্স, একটু আগে দেখলেন দৌড়াইলেন সেই রকম। এই আপনি বাংলাদেশের নর্মাল ঘোড়া এরকম দেখবেন না। অ্যান্ড পুলিশের যে হর্সগুলা, ওইটার থেকে আমাদেরগুলা আরো বেটার। ওরা আসলে আপনার ফিয়ার দেন কনফিডেন্স বা আপনি কীরকম রাইডার ওইটা ওরা বুঝে। I don't know কেমনে, আমার কাছে নিজের কাছে এটা ইন্টারেস্টিং লাগে, অবাকও লাগে, আচ্ছা ওরা বুঝে কেমনে। বেসিক্যালি আমি উইপ নিয়ে উঠলাম, রাজীব ভাই উইপ নিয়ে উঠলো, আরেকজন যে নিউ সে উইপ নিয়ে উঠছে, একই কাজই করতেছি আমরা সবাই। স্টিল ওরা কিভাবে জানি বুঝে, অ্যান্ড ওইটার উপর ডিপেন্ড করে যে আচ্ছা ওরা কিভাবে রান করবে বাইরে।
ছোটবেলা থেকেই ঘোড়ার প্রতি বেশ আকর্ষণ ছিল হর্স রাইডিং ট্রেনিং সেন্টারের উদ্যোক্তা জাহেদুল ইসলামের। শৈশবে সমর্থন না পেলেও পরবর্তীতে উৎসাহ দেখে মাধ্যমিকের গণ্ডি পেরুলে ঘোড়া কিনে দেন বাবা।
পরিবারের সবাই জানেন যে আমি ঘোড়ার প্রতি খুবই অ্যাডিক্টেড। তারা আমাকে, বিশেষ করে আমার মা এবং আমার বাবা আমাকে সে ব্যাপারে খুবই উৎসাহ দিতেন। বিশেষ করে আমার বাবাও আমাকে ঘোড়া কিনে দেওয়ার ব্যাপারে প্রথম আমার জীবনে যখন প্রথম ঘোড়াটাই কিনি, প্রথম একটু বেঁকে বসছিলেন, পরে আমার মায়ের মাধ্যমে আমি জিনিসটাকে স্মুথলি এনে আমি নিজেই ঘোড়া কিনি এবং পরবর্তীতে আমার বাবাও ঘোড়ার প্রেমে পড়ে যায়।
তবে শখ থেকে ঘোড়া কিনলেও এদেশে তা লালন পালন ও রাইডিং ট্রেনিং ব্যবস্থার অভাব বোধ করেন জাহেদুল। এরপর দুই হাজার নয় সালে পরিবার ও স্বজনদের সহায়তায় পার্শ্ববর্তী দেশ ভারত ও সৌদি আরব থেকে ঘোড়ার রাইডিং ও বশে আনা নানা কৌশলের প্রশিক্ষণ গ্রহণ করেন।
মূলত আমি ভারতে নিয়েছিলাম ইকুইস্ট্রিয়ানের উপর, অশ্বারোহণের উপরে একটা ট্রেনিং নিয়েছিলাম, যেটা খুবই আমার একটা ভালো এক্সপিরিয়েন্সেবল একটা ট্রেনিং ছিল। এবং পরবর্তীতে আমি সৌদি আরবে যাই এক আমার কাজিনের মাধ্যমে। ওখানে গিয়ে আবার ঘোড়ার উপর ঘোড়ার বিহেভিয়ারকে কিভাবে কন্ট্রোল করা যায় এবং ঘোড়ারকে কিভাবে ট্রেনিং করানো যায়, তো এগুলোর উপর বেসিস করে আমি একটা ট্রেনিং নিই। টোটাল আমার দুইটা ট্রেনিং ছিল। এই দুইটা ট্রেনিং যেহেতু মোটামুটি আমি নিয়ে ফেলেছি, এখন আমার ঘোড়া বশে আনতে আমার কোনো অসুবিধা হচ্ছে না।
ঘোড়ার প্রতি তীব্র নেশা ও শখ থেকে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে নিজের ব্যক্তিগত ঘোড়া নিয়েই এদিক সেদিক ছোটাছুটি করতেন জাহেদুল ইসলাম। এরপর বন্ধুবান্ধব ও অন্যান্যরাও যেন ঘোড়া চালানো শিখতে পারে সেজন্য চট্টগ্রামে গড়ে তোলেন একটি হর্স রাইডিং প্রশিক্ষণ কেন্দ্র। এরপর দুই হাজার তেইশ সালে ঢাকার পূর্বাচলে আরেকটি ট্রেনিং সেন্টার খোলার উদ্যোগ নেন জাহেদুল।
আমি ট্রেনিং নিয়েছি, এটা শুধুমাত্র আমার শখের বশে করা। তো দেশে এসে আমি আমার ঘোড়ার নিজস্ব পার্সোনাল ঘোড়া ছিল, ব্যক্তিগত ঘোড়া, যেটা আমি নিজে রাইড করতাম। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারাও বললো যে ভাইয়া আমরাও শিখবো। তো সেই উদ্যোগে বেশ কয়েকজন ফ্রেন্ড হওয়ার পরে ওদেরকে শেখালাম। শেখানোর পরে একটা উদ্যোগ নিলাম যে না, সবাই যেহেতু চাচ্ছে চট্টগ্রামে একটা একাডেমি খুলতেই পারি। সেই যাত্রা শুরু করি আমি দুই হাজার একুশ সালের দিকে। ভালোই সাড়া পেয়েছি চট্টগ্রামে। এর মধ্যেই স্টার্ট হয়ে গেছে, যেহেতু আমি অনলাইনে প্রচারণা চালিয়েছিলাম, ঢাকা থেকে প্রচুর পরিমাণ আপনার রেসপন্স আসে। সবাই আমাকে কমেন্ট করে, যেহেতু বাংলাদেশে কখনো একটা হর্স রাইডিং ফার্ম ছিল না, তো সেই ক্ষেত্রে আমি ঢাকাবাসীর জন্য প্রথম বাংলাদেশে প্রথম একটা হর্স রাইডিং ট্রেনিং সেন্টার চালু করি দুই হাজার তেইশ সালে।
প্রতি শুক্রবার ও শনিবার সকাল থেকে রাজধানী ঢাকার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে আসা প্রশিক্ষণার্থীদের ঘোড়া চালানো শেখানো হয় ট্রেনিং সেন্টারটিতে। বর্তমানে এক মাস মেয়াদি রেগুলার কোর্স ও দুই মাস মেয়াদি অ্যাডভান্স কোর্সের আওতায় নানাভাবে দক্ষ ইকুইস্ট্রিয়ান গড়ে তোলা হচ্ছে। তবে প্রশিক্ষণের নিরাপত্তার কথা ভেবেও খেয়াল রাখা হচ্ছে বিভিন্ন বিষয়।
এখানে আমাদের আমরা রিসেন্টলি ওয়েবসাইট লঞ্চ করেছি H R T C B D dot com. ওখানে আমাদের কোর্সের সব ডিটেলস দেওয়া আছে। তারপরও যদি আমরা বিগিনারদের যে কোর্সগুলো যেটা বলতে চাই, আমরা এখানে দুইটা বিগিনারদের কোর্স আছে, একটা রেগুলার কোর্স আর একটা হচ্ছে আপনার অ্যাডভান্সড কোর্স। সো রেগুলার কোর্সটা এক মাস মেয়াদি এবং অ্যাডভান্স কোর্স যেটা সবচেয়ে বেশি ডিমান্ডিং সেটা আপনার টু মান্থস। এখানে আপনি ঘোড়া বিষয়ক ছয়টা বিষয় শিখতে পারবেন। এটার পরে আমরা একটা সার্টিফিকেটও দিচ্ছি।
প্রথম তো আমাকে তার পরিচয় পর্ব সারতে হবে যে একটা ঘোড়ার সাথে অ্যাটাচমেন্ট কিভাবে করতে হয়, তার সংস্পর্শে এসে তার সাথে কিভাবে মিশতে হবে, বিহেভিয়ারটা বুঝতে হবে, তার আচরণগত বৈশিষ্ট্যগুলো জানতে হবে, যেহেতু একটা ওয়াইল্ড অ্যানিম্যাল সেটা। তো সেক্ষেত্রে একটু ঝুঁকি থাকে। আমরা সম্পূর্ণ নিরাপত্তার সহিত এই হর্স রাইডিংটা আমরা সম্পন্ন করে থাকি। আমরা হেলমেট থেকে শুরু করে গ্লাভস, চ্যাপস, গার্ড আছে, বিভিন্ন গার্ড আছে, এই সমস্ত এগুলো আমরা প্রোভাইড করে থাকি।
অশ্বারোহী হতে এসে জাহেদুল ইসলামের ব্যবসায়িক পার্টনার হয়ে উঠেছেন সৌভিক আহমেদ। একটি ঘোড়া দিয়ে শুরু হয়ে বর্তমানে দুই উদ্যোক্তার হাত ধরেই তিনটি প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া নিয়ে তিলে তিলে বড় হচ্ছে হর্স রাইডিং ট্রেনিং সেন্টার।
আমি বেসিক্যালি ওনার স্টুডেন্ট ছিলাম। অনেক আগে থেকে একটা ইচ্ছা ছিল যে আমি এরকম কিছু বাংলাদেশে একটা হলে আমি এটার সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করব। যখন আমি ওনার ট্রেনিংটা পেলাম, আমি দেখলাম যে খুবই ভালো ট্রেনিং করাচ্ছে এবং he is international trained. এখানে আমি বেসিক্যালি রাজীব ভাই পার্টনার অ্যান্ড ম্যানেজার।
ছোট্ট পরিসরে যাত্রা শুরু হলেও বর্তমানে প্রশিক্ষণার্থীদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে ট্রেনিং সেন্টারটি। বিদেশি জাতের সুঠাম দেহের ঘোড়ার জাত উন্নয়ন নিয়েও কাজ করছেন তারা। এছাড়া প্রশিক্ষণের মাধ্যমে পরবর্তীতে ইনডোর, আউটডোর ও অলিম্পিক গেমসে অংশগ্রহণের স্বপ্ন রয়েছে উদ্যোক্তা জাহেদুল ইসলামের।
দুটো ব্যাচ আমি শেষ করে দিয়েছি। এখন যে বর্তমান ব্যাচ আছে এটাতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো আছে। এটা আমি রিসেন্টলি শুরু করেছি। ঢাকায় সবাই এটা পেয়ে আসলে সবাই খুবই আনন্দিত এবং আমার যত স্টুডেন্ট আছে তারা সবাই আমাকে এমন প্রশংসা করছে যেটা ওরা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তারা খুবই আনন্দিত, কারণ এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি আমাদের এই ভার্চুয়াল জগতে এখন আর পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখন আমি সবাইকে নিয়ে কাজ করার একটা আগ্রহ প্রকাশ করছি এবং এটা নিয়ে আমি আরও অনেক দূর স্বপ্ন দেখছি। বেশ কিছু যারা অশ্বারোহণের উপরে খুবই প্যাশনেট তাদেরকে নিয়ে আমি কাজ করছি মূলত। তাদের থেকে বাছাই করে আমি একটা ইনডোর গেমসের পরিকল্পনা করছি। ইনডোর গেমসের পরে যদি আমি মোটামুটি ভালো সাড়া পাই সেক্ষেত্রে আমি অলিম্পিক গেমস বলেন, সাব গেমস বলেন, এগুলোতে আমি অ্যাটেন্ড করার আমার খুবই ইচ্ছা আছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাকে সহায়তা করেন আমি ওই দূর পর্যন্ত যাওয়ার স্বপ্ন রাখি আর কি।